সংযোগ করে দিয়েছি। এখন আমরা আমাদের লাইন সংযুক্ত করব। দেখুন আমাদের ফ্যানটি ঠিক ঘুরতেছে। আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যে কিভাবে একটি ফ্যানের ফ্যানের মধ্যে ক্যাপাসিটর সংযোগ করে ফ্যান ঘুরাতে হয়। গত ক্লাসে আমরা দেখেছি যে কিভাবে স্টার্টিং এবং রানিং কয়েল কিভাবে শনাক্ত করতে হয়। যারা গত ক্লাসে মিস করেছেন তারা আমার গত দিনের ভিডিওটা দেখে এই জবটা আপনাদের আয়ত্ত করে নেবেন। তো প্রথমে আমরা গত ক্লাসে দেখেছি কি আমাদের কালোটা ছিল কমন, এই হলুদটা ছিল স্টার্টিং এবং লালটা ছিল রানিং। তো সর্বপ্রথম কি করব, আমাদের কমনের সাথে কালো যে আমাদের নিউট্রাল আছে, নিউট্রালটা আমরা কালোটার সাথে কমনের সাথে সংযুক্ত করে দেব। এরপরে যে আমাদের রানিং ওয়াইন্ডিং আছে, আমাদের লালটা ছিল রানিং ওয়াইন্ডিং, রানিং ওয়াইন্ডিং এ আমরা ফেজটা লাগিয়ে দিলাম। এখন আমাদের ক্যাপাসিটর আছে দুইটা টার্মিনাল এবং আমাদের এই স্টার্টিং এর একটা এবং রানিং এর এক টার্মিনাল, ফেজযুক্ত টার্মিনালটা আমাদের আছে। এই দুইটা আমরা ক্যাপাসিটরের যে কোনো প্রান্তে এই দুইটা লাগাই দিব। দেখুন আমাদের সংযোগটা করে দিয়েছি। তো সংযোগটা সংক্ষেপে আমি আবার বলতেছি। প্রথমে আমাদের যে কালোটা কমন ছিল, হলুদটা স্টার্টিং ছিল এবং লাল যে লিডটা ছিল সেটা আমাদের রানিং ওয়াইন্ডিং ছিল। আমরা যে কমন প্রান্তটা নিয়েছি এটার মধ্যে নিউট্রাল সংযুক্ত করে দিয়েছি এবং রানিং ওয়াইন্ডিং এ আমরা ফেজ সংযুক্ত করে দিয়েছি। পরবর্তীতে আমাদের ক্যাপাসিটরের দুই টার্মিনালে আমরা স্টার্টিং এবং রানিং সংযুক্ত ফেজ সংযোগ করে দিয়েছি। এখন আমরা আমাদের লাইন সংযুক্ত করব। দেখুন আমাদের ফ্যানটি ঠিক ঘুরতেছে। এভাবে আমরা স্টার্টিং রানিং করে শনাক্ত করে আমাদের ক্যাপাসিটর সংযোগ করে ফ্যান চালাতে পারি। ধন্যবাদ।